হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আর্টিফিশিয়াল ডিলডো প্যানিশ। এটা সিলিকন ভাইব্রেটর প্যানিশ। অনেকে আছেন হ্যান্ড প্যানিশ চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে আসলাম আর্টিফিশিয়াল হ্যান্ড প্যানিশ। খুবই সফট একটি প্রোডাক্ট। এটা দেখতে অনেকটা হেভি মনে হতে পারে, কিন্তু অতটা হেভি না। যেটা সফট এবং সিলিকন এবং সহনশীল একটি প্রোডাক্ট। অনেকেই আছেন যে একাকিত্ব জীবনযাপন করতেছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট হবে। আপনাদের পার্টনার কাছে না থাকলেও আপনারা পার্টনারের স্বাদ অনুভব করতে পারবেন। এতে আপনারা পরকীয়া থেকে দূরে থাকতে পারবেন, আপনাদের শারীরিক যে তৃপ্তি বা চাহিদা সেটা পূরণ করতে পারবেন। এই ধরনের প্রোডাক্ট আমরা অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি Order করতে চান আমাদের সাথে যোগাযোগ করে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে, WhatsApp আছে, ইমো আছে, এই ধরনের নাম WhatsApp ইমোতে যোগাযোগ করে আমাদের সাথে প্রোডাক্টটা কানেক্ট করে নিতে পারেন। প্রোডাক্ট দেখে নেওয়ার সুবিধা আছে। Order করলে 100 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা কন্ডিশনে থাকবে। অবশ্যই প্রোডাক্ট দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হোম ডেলিভারি পাবেন। যদি প্রোডাক্ট লাগে অবশ্যই জানাবেন।